নোয়াখালীর সোনাইমুড়ীতে সনাতন ধর্মাবলম্বী ও নারীদের সাথে মতবিনিময় করেছে ডাঃ মোস্তফা হাজেরা ফাউন্ডেশন। ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা ক্যাপ্টেন গোলাম কিবরিয়ার নির্দেশে গত শনি, রবি ও সোমবার উপজেলার নদনা হাঁটগাঁও, ডুমুরিয়া, পালপাড়া, আনন্দীপুর ও নান্দিয়াপাড়া এলাকায় বসবাসরত সনাতন ধর্মাবলম্বীদের জীবন মান উন্নয়নে এসব মতবিনিময় করা হয়। অনুষ্ঠানে ফাউন্ডেশনের কর্মকর্তাগণ জানান, ডাঃ মোস্তফা হাজেরা ফাউন্ডেশন দীর্ঘদিন থেকে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমাজের পিছিয়ে পড়া মানুষের জীবন মান উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় সোনাইমুড়ী ও চাটখিল উপজেলায় বসবাসরত সনাতন ধর্মাবলম্বীদের মাঝে মানবিক সহায়তা পৌঁছে দেওয়ার লক্ষ্যে এসব মতবিনিময় করা হয়। ভিক্ষুক, বেকারত্ব ও গৃহহীন শূন্য সমাজ প্রতিষ্ঠা, হতদরিদ্র মানুষের চিকিৎসা সেবা ও অর্থের অভাবে ঝরে পড়া শিক্ষার্থীদের শিক্ষা গ্রহণ নিশ্চিত করে ৫ শূন্যের সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছে ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা ক্যাপ্টেন গোলাম কিবরিয়া, প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা গোলাম মর্তুজা ও জহিরুল ইসলাম।
ডাঃ মোস্তফা হাজেরা ফাউন্ডেশন আত্মমানবতা সেবা নিয়োজিত একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠাতা এবং প্রধান উপদেষ্টা ক্যাপ্টেন AKM Golam Kibria সাহেব, এই ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা এবং উপদেষ্টা জহিরুল ইসলাম, এই ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা এবং উপদেষ্টা গোলাম মর্তুজা সাহেব। এই তিনজনের অর্থ সহায়তা আমাদের এই ফাউন্ডেশন চলে। আমাদের এই ফাউন্ডেশন দীর্ঘ 10 বছর থেকে আত্মমানবতা সেবায় কাজ করে যাচ্ছেন। আমরা হতদরিদ্র, গরিব, অসহায় মানুষদেরকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে থাকি।
ফাউন্ডেশনের এ মহতি উদ্যোগে সন্তুষ্টি প্রকাশ করেন সভায় উপস্থিত সনাতন ধর্মাবলম্বীগণ।
ডাঃ মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের সবাইকে আমি খুব ধন্যবাদ জানাই যে তারা এভাবে মানে আয়োজনটা করার জন্য। আমি খুব খুশি হয়েছি যে আমাদের বাড়িতে আমাদের জন্য কোনো একটা ব্যবস্থা নিয়ে আসার জন্য।
এই উদ্যোগটা মোটামুটি ভালোই লাগছে। আর এই পর্যন্ত কয়েক বছরের মধ্যে কেউ আসে না এইভাবে।
কিন্তু এই উদ্যোগটা নেওয়াতে আমরা খুশি হয়েছি। আমরা আসলে জানতাম না, আপনারা বাইরে অনেক কাজ করছেন।